আচ্ছা, ভালো কথা কইছে আমার বাবাজি। কয় যেটা ওনার কাছে আছে ওই ডোজ ওনার নিজেরই নিতে হবে বলে। এই তো গল্পটা মনে পড়েছে, এটা না কই আমি ছাড়বো না। না থাক থাক, পেট তুমি গল্প কওয়া ঠিক হবে নাকি? কব কব, তোমরা কি কও? কব নাকি? ওই বুড়িও কয় হ কও। কি বলবো আপনাদের, পাশাপাশি যুবকদের চাইতে বুড়ির আরো রস বেশি। আরে একজনের গরু হাঁটে না, কুড়িয়ে গরু, গড়িয়ে গরু কয় যারে, থাকে না দুই একটা গড়িয়া। অনেকে ওই দালালের পালায় পড়িয়ে গড়িয়ে কিনে নিয়ে আসে, আছে না? এই সামনে দাঁড়ায় না, এক পাশে দাঁড়াও, বোঝো না, গড়িয়ে গরুর গল্প হচ্ছে। ওই গড়িয়ে গরু হাঁটে না মোটে। এখন লাঙল চাষ করতে যায়, যখন মাঠে পড়ে তখন সংকটে। তো পাশে এক কবিরাজের নিকটে গিয়ে বলছে, কবিরাজ মশাই, কি আপনি শুনেছি অনেক রকমের ওষুধপত্র দেন, তো গড়িয়ে গরু হাঁটানো কোনো ওষুধ আছে? কয় দেখো দি, ওইটাই তো আমার আসল কাজ। তাই শোনো, দুই রকমের ওষুধ দিচ্ছি, একটা হচ্ছে 1000 পাওয়ার একটা ডোজ, আর একটা হচ্ছে 2000 পাওয়ার 2 নম্বর ডোজ। যদি 1000 পাওয়ারের কাজ হয়ে যায় খবরদার করিবা না, 2 নম্বরের আর খাটাবা না। নাও এই যে 2 প্যাকেট দিচ্ছে। কি দিয়ে কি করব? কয় হে ভারী কায়দার ওষুধ। গরু নিয়ে যখন মাঠে যাবা, গরু তো শুয়ে পড়বে না, তোমার গড়িয়ে গরু। তো গড়িয়ে গরু ওই তাড়ানো লড়ি আছে না, লাঠি কয় আছে তো, এক বদনা জল নেবা, ওই লাঠি বিগেত খানেক ওই জলের মধ্যে চুবোবা, জল যেন ভালো করে লাগে। তারপরে 1000 পাওয়ারের ওই যে প্যাকেট, ওই মুখ কাটিয়ে ওর মধ্যে ঢুকোবা, দেখবা কি সুন্দর মাখায় যাবে না জলের সাথে। আর গরুর লেজ উঁচু করিয়ে এই ওষুধ দেবা ভরিয়ে। বুঝতে পারছেন কোন জায়গায় ভর্তি কইছে? হাসি ভর্তিছে ওষুধ তো দেখবা দৌড়বে কি দৌড়ন, গড়িয়ে গরু দৌড়ে পারবা না। এই এখন হাঁটা দেশে বুঝেছে ওনার পাশায় যাবে এইবার। এইবার যেই মাঠে গেছে গড়িয়ে গরু শুয়ে পড়েছে, কয় দাঁড়া ওষুধ আজকে নিয়ে আইছি। বদনার ভিতর ওই লাঠি চুবইয়ে জল মাখাইয়ে ভালো করে, ও ওষুধ কি তা জানো?
ওষুধটা কি তা কি জানো? ওষুধ হচ্ছে যেটা ওই 1000 পাওয়ার, ওটা হচ্ছে দেশি যে ধানি লঙ্কা, ওই শুকোয়ে গুঁড়ি করিয়ে দিয়েছে, লঙ্কার গুঁড়ি, ওই যদি ওর মধ্যে ঢোকে। আর যেটা 2000 পাওয়ার, ওটা হচ্ছে বোম্বাই লঙ্কার গুঁড়ি। ওরে বাবা, একবার জ্বর খালি এক বাড়ি যাইয়ে খাইয়ে নখের সব জায়গা দিয়ে জ্বলতিছে। আধ ঘন্টা পরে আমার প্রস্রাব পাইছে, প্রস্রাব আর করবো কি, পাশা দিয়ে যা বেরোয় মনে হয় খালি আগুন বেরোচ্ছে। আধা ঘন্টা যে জলের মধ্যে থাকলাম সব খুলিয়ে, ওতে কাজ হয় না, এইরকম পোড়া পড়তেছে।
প্রস্রাবের পিছন দাও চলবে কেন?
আরে বুঝিস কোন জায়গা দিয়ে কি বেরোচ্ছে তা ঠিক আছে। এবার 1000 পাওয়ারটা হচ্ছে ধানি লঙ্কার গুঁড়ি, আর 2000 পাওয়ারটা কিসের গুঁড়ি?
বোম্বাই লঙ্কা।
বোম্বাই লঙ্কা। 1000 পাওয়ারের মুখ কাটিয়ে ওর মধ্যে ভালো করে মাখাইয়ে লেজ উঁচু করে যেই ভরিয়ে দিয়েছে গরু, ওরে বাবা জ্বলিয়ে উঠেছে না, লাফ দিয়ে উঠে দৌড় আরম্ভ করেছে, লাঙল জোয়ার নিয়ে দৌড়। দেখে দৌড়ই পারতিছে না, কয় শোন এখনো আমার কাছে আর এক ডোজ আছে, এটা 2000 পাওয়ার, দেখি তুই বেশি দৌড়স না আমি বেশি দৌড়ই। ও আবার ওই লাঠি চুবইয়ে ওই 2000 পাওয়ার বড়াইয়ে নিজেই ভরিয়ে নেছে। এইবার গরুর আগে দৌড়চ্ছে।
কয় গরু দৌড়াই, তুমি আগে দৌড়াও কেন?
একজন কয়, ও দাদা গরু দৌড়বে, তুমি কি গরুর আগে দৌড়াও? কয় ও 1000 পাওয়ার, আমি 2000 পাওয়ার। ওনারা আজকে 2000 পাওয়ারের ডোজ আজকে দিয়েই যাবো।
ওনার পকেটে রয়েছে, নিয়েই নেবে।
আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। ধরো হা হা হা।